কি মনে হলো? একটা আমল আছে আল্লাহ পাকের ইসমে আজমের আমল। যে ব্যক্তির প্রতিদিন সকালে আল্লাহ পাকের ইসমে আমল কয়েকবার দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ পড়া আল্লাহ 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 অথবা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এইভাবে জপ করতে থাকবে, জপ করতে করতে চার হাজার তিনশো ছাপ্পান্ন বার প্রতিদিন পাঠ করবে চল্লিশ দিন। খোদা কি কসম, চল্লিশ দিনের ভিতরে সে যা পাইবে, যা চাইবে তাই পাইবে। তবে শর্ত হলো চল্লিশ দিনের ভিতরে আপনাকে সাধ্য অনুযায়ী দান খয়রাত করতে হবে এবং এই আমল শেষেও যদি আপনি দান করেন ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত যদি দান করে যান অল্প অল্প করে, আপনার এই আমলের ফায়দা জারি থাকবে, আপনি যা চাইবেন তাই পাইবেন। তাহলে এই কষ্টটা আমরা ইনশাল্লাহ করতে রাজি আছি তো ইনশাল্লাহ? সবাই সবাই রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সঠিক মতে আমল করে এবং সঠিক বুঝ দান করে, বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার কথা শেষ, এগুলাই হলো মূল কথা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই আয়াতে কারিমাটা আমরা পড়ব, সূরা বাকারার ভিতরে আছে, শিখে নিবেন। এটা পড়লে কি হবে? নবীজি বলেছেন যদি কোনো মানুষ আয়াতুল কুরসির আমল করে এর অনেকগুলা ফায়দা হবে। প্রথম ফায়দা, সে মরবো আর বেহেশতে যাইব। বাদ দিয়ে কোন সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ কইলো আসমান ভরে যা সব দে, সুবহানাল্লাহ কইতেন না। হ্যাঁ, আপনারা কথা কইন না হইল। এরপরে যদি কেউ আয়াতুল কুরসির আমল করে ঘরের ভিতরে ফু দে ঘুমা, ওই ঘরের ভিতরে চোর ডাকাত প্রবেশ করতে পারে না। এবং আয়াতুল কুরসি ফইরা যে ব্যক্তি ঘুমায় গেল, সারা রাত আল্লাহর ফেরেশতা তারা পাহারা দিব, শয়তান তার কাছে আসতে পারবে না। তা আয়াতুল কুরসি অনেকগুলা ফজিলত আছে, আমরা ইনশাআল্লাহ পড়ব। আর ফজরের পরে এবং মাগরিবের পরে বিশেষ আমল আছে। এমনকি প্রত্যেক নামাজের পরে নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জবান মুবারকে ঘোষণা দিছে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। এই কথাটা কইয়া বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর এক বর্ণনায় আছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, সুবহানাল্লাহ। এইভাবে আমল করবেন প্রতি নামাজের পরে। আর ফজর এবং মাগরিবের বিশেষ কিছু আমল আছে। এর আগে আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পিতামাতার খেদমতদারি হতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারামকে বর্জন করতে হবে, সুদ ঘুষ থেকে মুক্ত থাকতে হবে। অনেক যুগে কিন্তু সুদ ঘুষ কিন্তু ঘরে ঘরে হইতাছে, হইতাছে কি না? কিস্তি তুলে না করলে তো আমি ভালো না, কিস্তি তুলে না, এনও তো আছে অনেকে যে কিস্তি তুলে। আজকে আমি এন ফতুয়া দিয়ে গেলাম, শুধু আমি না, তামাম বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম, আমি তো তাদের পায়ে দোলা পরিমাণও না, আমি ফতুয়া দিয়ে গেলাম, ফতুয়া আমার না, সরাসরি কোরআনে কিস্তি তোলা হারাম।
যা তুললো তওবা করতে হবে। এটার মধ্যে আপনি যদি সুদ তো হেরা খাইতেছে, আমি তো খাইতেছি না, ঘুষ তো হেরা খাইতেছে, আমি তো খাইতেছি না, মনে রাখবেন পাপ করা যে অন্যায়, পাপের সাথে সম্পৃক্ত থাকাও একই অন্যায়, ঠিক না বেটি? এই জন্য কিস্তি যাতে আমরা না তুলি, যারা তুলি তারা তওবা করি। হাত দিছে আল্লাহ কাজ করে খান, কিস্তি কেন তুলবেন, হারাম কাজ কেন করবেন? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সুদ ঘুষ থেকে মুক্ত থাকবেন, পিতা মাতার খেদমত করবেন, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, এরপরে মাগরিব এবং ফজরের পরে কিছু আমল আছে এগুলা করবেন। মাগরিবের পরে আল্লাহুম্মা আজরিনি মিনান নার সাতবার পড়বেন। হাবিয়া, জাহিম, শাকার, লাজা, হুতামা, শাইর, জাহান্নাম, সাতটা স্তর জাহান্নামের সাতটা দুজক থেকে আল্লাহ রক্ষা করবে। যদি মাগরিবের সময় পরে মারা যান, সারা রাত্রের ভিতরে মারা গেলে জাহান্নাম থেকে মুক্ত হইয়া বেহেশতে যাবেন। আর যদি সকালে ফজরের পরে সাতবার পরে দিনের ভিতরে মারা যান, তাহলে সাতটা দুজক থেকে আল্লাহ হেফাজত করে আপনাকে বেহেশতে দিবে। এরপরে আমল আছে আরেকটা, ফজরের পরে মাগরিবের পরে আপনি বলবেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। নোট করেন, রেকর্ড করেন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই কথাটা তিনবার কইয়া বিসমিল্লাহ পড়বেন। পড়ার পরে আপনি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। খোদা কি কসম, যদি আপনি শুধু পড়ে শেষ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য পৃথিবীতে নেমে আসবে। হুজুর ফেরেশতা তো কায়ে কাম নাই, কেরাই তো আয়া সারাটা দিন ফজর রক্ত পড়লে সারাটা দিন আপনার লাগে দোয়া করবো যাতে আপনার সমস্ত কাজে মঙ্গল হয়, অমঙ্গল যাতে না হয়। সুবহানাল্লাহ। মাগরিবের সময় পড়লে সারা রাত্র ঘুমাইবেন, তারা আপনার জন্য দোয়া করবো, আল্লাহ ওই বান্দারে তুমি মুক্ত রাখো, সমস্ত রহমত তারে দিও। সুবহানাল্লাহ। আমরা দোয়া করবো, আর ফেরেশতারা দোয়া করলে দোয়া কবুল হবেই হবে। এই কথাটা পড়বেন। এরপরে আপনি ফজর এবং মাগরিবের পরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই কথাটা তিনবার পড়বেন। কয়বার?
তিনবার পড়বেন, এতে কি হবে? আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানুষের কোন নজর, যত দুষ্ট জিন পরি দৈত্য দানব পেশাস পিতনি যা কিছু আছে সমস্ত কিছুর বদনজর তাকে আল্লাহ আপনারে হেফাজত করবে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন।